এই যে আরেকটা দেখতেছেন ভাই, এই মালগুলি আগে ছিল না ভাই, নতুন কোডের মাল আসছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা নিতে পাচ্ছেন আমাদের কাছে প্রায় 3000 স্কোয়ার ফিট হবে।
কি ওটা দেখতে থাকে।
হাইগ্লোজি ন্যানো পলিশ, এই মালগুলি আমাদের 24x24 nano polish high glossy single layer যেগুলি আছে সম্পূর্ণ মালগুলি পাচ্ছেন আপনি মাত্র 72 টাকা স্কোয়ার।
হুম, হ্যাঁ, 72 টাকা স্কোয়ার ফিটে।
জি, আনকমন একটা ডিজাইন ভাইজান। এই মালগুলি তো খুব চলতেছে। এই মালগুলি তো শোরুমে কত আপনি তো জানাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মাত্র 72 টাকা দিচ্ছি ভাইজান, 72 টাকা square feet nano polish high glossy মাল।
টাকা দিয়ে।
এই যে দেখেন আরেকটা সিঙ্গেল লেয়ারের সাগুদানা, সাগুদানা এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 6000 স্কোয়ার ফিট।
বাহ,
সাগুদানা হবে আমাদের কাছে 7000 square feet, 7000 square feet double লেয়ারের।
হ্যাঁ, square feet. হুম হুম,
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই যে মালটা দেখছেন আমাদের কাছে, এই মালটা পাবেন আমাদের হাইগ্লোজি ন্যানো পলিশ, এই মালটা পাচ্ছেন 7000।
হাইগুলো।
হাইগ্লোজি দুধ ন্যানো পলিশ ভাইজান, এটার উপরে চেহারা না, আরো কিছু যদি থাকে লাইটিং এর উপরে লাইটিং হবে এটা।
হুম হুম
এই মালটা পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। এই মালটা আমাদের কাছে 5000 স্কোয়ার ফিট হবে।
হুম।